সব কিছু দিয়ে কলা টলা দিয়ে বানায় সুন্দর করে দেন।
হ্যাঁ
হ হ, একটু ঝাল কম, মিডিয়াম হবে, মিডিয়াম হবে ঝাল।
হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম, আমরা আছি কক্সবাজার শিল্প ও বানিজ্য মেলার, এটা হচ্ছে 2025-26 লেখা সম্ভবত।
ভিতরে যাওয়ার আগে খাওয়া ধরেছি। একটা কথা বলি, যে আমার বরকে ছেড়ে দিয়েছে তার জন্য ধন্যবাদ।
হ্যাঁ
আমি হিরে খুঁজে পাইছি, আমি আমার বরের নিয়ে অনেক ভালো আছি।
হ্যাঁ, কি কয় এগুলো, আল্লাহ একবার।
হ্যাঁ, তাকে ধন্যবাদ।
তবে গেটটা কিন্তু অনেক ই করছে, কি বলে, খুব সুন্দর। আমাদের গাজীপুরের যেটা ওইটা ছিল সবুজ কালারের, আর এটা হচ্ছে সাদা। আমাদের গাজীপুরেরটা অনেক সুন্দর ছিল। ভিতরে যাই, তবে মেলায় আজকে মনে হয়।
সবুজ না টিয়া কালারের ছিল, কিন্তু এটা আমগো একেবারে সবটাই আমগো মেলা,
হ্যাঁ আসো। এটা হচ্ছে মেলার গেট কক্সবাজারের।
আবার আমগো মেলার মতো, আমগো মেলার মতো হেনে টিকিট কাটতে হয়।
যখন যা চাই চাওয়ার আগেই দিয়ে দেয়, খুব ভালো আছে।
তবে লং টাইম এই মেলাটা হবে কক্সবাজারের, অনেক সময়।
আপু এই যে আবার আমগো মেলার মতো হেনে টিকিট কাটতে হয়।
হ্যাঁ ও ভাই, বাচ্চাদের ওরও কি টিকিট লাগবো? ওরও লাগবো, ওর এই যে ছোট বাচ্চা। ও তাহলে দেন তিনটা দেন, ওর জন্য লাগবো নেই আমরা, তাই না? তিনটা দিন।
লোভ লাগে।
হ্যাঁ না, সব জায়গায়।
আল্লাহর কি রহমত, কোন সময় মনে হয় কোনো নামাজে কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, এই জন্য এরকম একটা স্বামী পাইছে।
এই যে টিকিট নিছে 140,
আচ্ছা যাই হোক, টিকিট নিয়েছে আপনার 40 টাকা করে। এই প্রথম আর কি 20 টাকার জায়গায় 40 টাকা দিচ্ছে।
140।
এবার নাকি খরচ বেশি হয়ে গেছে এই মেলার, এই জন্য 40 টাকা করে টিকিট, তাই না? ওইখানে লিখেও রেখেছে 40 টাকা করে।
এই আপু আমরা কিন্তু ওই যে ওই নৌকায় উঠবো, মামু কিন্তু নৌকায় উঠে ধরায়।
তাই ভাল লাগে।
তুমি ধরো না, নৌকায় উঠাতে পারো, নৌকায় উঠাবো
হ্যাঁ সুন্দর দেখা যাইতেছে, ভাল লাগে না মানে খুব সুন্দর দেখা যাইতেছে। এটাই ভাল লাগে বেশি।
আমার ভয় করে সব আমার কাছে।
আমাদের।
এখন কান্দো কে? হ্যাঁ তাহলে এটাই উঠো।
আমি প্রথম
না, এটা অনেক বড়, এটা আরো ডরাবো, এটা অনেক বড়।
কে বুঝি নাই কি কইলা?
আমি আরো ডরাবো, এটা অনেক বড়।
উঠো, এটাই উঠো। এই যে এটা খুব সুন্দর, দেখো কত সুন্দর, বিউটিফুল, ভালো।
ওই নৌকায়
এটা সুন্দর না, এটা ভয়ঙ্কর।
তাহলে ওইটার মধ্যে উঠ লাগায়।
আমি জানতাম না এটা তো দুধকা।
চলো চলো,
তোমরা দুইজনেই ভয় পেয়েছো।
বন্ধ করো,
যদি না ধরো না।
না না না, আমি কন্টেন্ট ক্রিয়েটারের বউ, আমার ক্যামেরা বন্ধ হবে না, আমার ক্যামেরা বন্ধ হবে না।
বন্ধ করো মনো।
তোমার ব্যাগ ধরে কি ভালো লাগে আমার ব্যাগ ধরতে?
হ্যাঁ এখন তো ধরনি নাকবো, কিছু করার নাই তো।